আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো আপুরা, প্রতিদিনই তো রান্না বান্না নানান কাজবাজ দেখাই, আজকে একটা অন্য রকমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি ধনিয়া পাতা ফ্রোজেন করার জন্য রেডি করব, সেই ভিডিওটার সাথে শেয়ার করব। তো এখানে গতকালকে রাত্রে আপনাদের ভাইয়া বেশ কয়েক মুঠি ধনিয়া পাতা নিয়ে এসেছেন। তো কালকে আমি আর ধনিয়া পাতাগুলো কিছু করিনি, সেভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন দুপুরে রান্না বাড়ার পরে এগুলোকে বেছে নেব আর কি। তো ধনিয়া পাতাগুলোর গোড়াগুলো কিন্তু উনি বাজার থেকে কাটিয়ে এনেছেন, সেজন্য ময়লার পরিমাণটা একটু কম। আর ধনিয়া পাতাগুলো কিন্তু অনেকটা ফ্রেশ, খুবই সুন্দর। তো আমি অনেকটা পরিমাণ ধনিয়া পাতা বেছে নিয়েছি। আর এই যে দেখেন, আমি অনেকগুলো ডাটা কিন্তু ফেলে দিয়েছি। তো আমি ধনিয়া পাতা গতকালকে রাত্রে না বাছার একটা কারণ আছে, কারণ আমি গতকালকে রাত্রে যদি ধনিয়া পাতাটা বাছতাম, আপনাদের ভাইয়াও আমাকে বেছে সাহায্য করতো, কিন্তু উনি ধনিয়া পাতা বাছলে অনেক ডাটা রেখে দেয়। আমি আবার এত ডাটা নেওয়া পছন্দ করি না। এই যে আমি কিছুটা পরিমাণ ডাটা কিন্তু নিয়েছি, বেশিরভাগ ফেলে দিয়েছি। আর আপনাদের ভাইয়া যদি আমার সাথে বাছতো তো উনি বেশি পরিমাণ ডাটা ফেলে দিত। তো এই ভিডিওটা উনি যদি দেখে তখন আমাকে নিশ্চয়ই বলবে যে তুমি এতগুলো ডাটা ফেলে দিয়েছো। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলো ধনিয়া পাতা সুন্দর মতন বেছে নিয়েছি। এখন ধোয়ার জন্য সিঙ্কের মধ্যে পানি জমিয়ে সেখানে একটা বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে আমি ধনিয়া পাতাগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর এখানেই আমি এভাবে কয়েকবার উল্টে পাল্টে ধনিয়া পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। এক্ষেত্রে ধনিয়া পাতাগুলোকে কিন্তু বেশি চাপাচাপি করা যাবে না, একটু হালকা হাতে সুন্দর করে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধনিয়া পাতাকে পাতাগুলোকে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। অনেকক্ষণ পানি রেখে দেওয়ার পরে এখন এই যে ধনিয়া পাতাগুলো আমি কেটে নিয়েছি, অনেকগুলো কেটে নিয়েছি আর অল্প কিছু বাকি আছে, সেগুলো এখন কাটবো। তো প্রথমে আমি বটি দিয়ে কাটতে গিয়েছিলাম, তো দেখলাম নিচে অনেকটা পড়ে যাচ্ছে। তারপরে আমি পুরোটা ধনিয়া পাতাই কিন্তু চপিং বোর্ড আর ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ছুরিটা একদম নতুন, অনেকটাই ধার, সেজন্য আমি খুব সাবধানে আস্তে আস্তে করে ধনিয়া পাতাগুলো কাটছিলাম। তো সবগুলো ধনিয়া পাতা আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে বলের মধ্যে রেখে পরে এটাকে আমি ছোট ছোট প্যাকেট তৈরি করে নেব। তো কি করছি আপনাদেরকে দেখাবো। তো সারাদিন অনেক কাজ করার পরে এখন আর দাঁড়িয়ে কাজ করার একদমই এনার্জি নেই। রুমে এসে গেছি, বিছানার উপরে বসে বসে আমি ধনিয়া পাতাগুলো প্যাকেট করব, কারণ আমার অনেকটা সময় লাগবে প্যাকেট করতে। এই যে আমি ছোট ছোট করে পলিথিন কাগজ কেটে নিয়েছি, এগুলো হচ্ছে বিনে দেওয়ার আমার জন্য, বিনে দেওয়ার জন্য আমি যে বড় বড় পলিথিনগুলো ব্যবহার করি সেখান থেকে আমি দুটো নতুন পলিথিন নিয়ে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন এটার ভিতরে আমি প্রয়োজন মতন ধনিয়া পাতা দিয়ে নেব, মানে এক তরকারিতে আমি যতটুকু ধনিয়া পাতা ব্যবহার করব শুধু ততটুকু ধনিয়া পাতাই আমি একটা পলিথিনের মধ্যে নিয়ে এখন এটাকে গিট দিয়ে আটকে দেব। তো দেখুন আমি কিভাবে করছি। আর এই ধনিয়া পাতাগুলো কিন্তু ফ্রিজে রেখে বের করে অনেকক্ষণ রেখে তারপর ব্যবহার করা যায় না, ফ্রিজ থেকে বের করার সাথে সাথে তরকারিতে ব্যবহার করতে হয়, না হলে ধনিয়া পাতাগুলো কালার নষ্ট হয়ে যায়। আর এই ধনিয়া পাতাগুলো ফ্রিজে রেখে খেতে যে পরে অনেক ভালো লাগে তা কিন্তু নয়, আর রেখে দিলে হয়তো দু এক সময় দেখা যায় যে লাউ রান্না করলে অথবা ডাল ভুনা করলে তার মধ্যে একটু দিয়ে দিলে কোনো রকমের নাই মামার চেয়ে কানা মামা ভালো, এরকমের একটা অবস্থা। তো আমি কথা বলতে বলতে একটা প্যাকেট কিন্তু করে নিয়েছি। তো এভাবেই আমি সবগুলো প্যাকেট কিন্তু করে নেব। আর আমি আপনাদের ভাইয়াকে দেশি ধনিয়া পাতা আনতে বলেছিলাম, কিন্তু এগুলো কিন্তু আসলে দেশি ধনিয়া পাতা হয়নি, এগুলো হাইব্রিড ধনিয়া পাতা, কিন্তু তারপর ধনিয়া পাতাগুলো অনেকটাই সুন্দর। আমি সবগুলো এখন সুন্দর মতন প্যাকেট করে নেব। আমি কিন্তু আরও অনেক ধরনের শীতের সবজি ফ্রোজেন করেছি, যেমন শালগম, তারপরে পেঁয়াজ পাতা, সিম, ফুলকপি, গাজর, তারপরে কিছুটা পরিমাণ মটরশুঁটিও রেখেছি। আর সিমগুলো কিন্তু আমি আমার গাছের ফ্রেশ সিমগুলোই ফ্রোজেন করেছি অল্প কিছু, তো সেগুলো আর দেখাইনি। এখন তো সব আপুরাই জানেন যে কিভাবে ফ্রোজেন করতে হয়। তো এই ধনিয়া পাতাটা আমি যেভাবে ফ্রোজেন করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি দুইটা প্যাকেট কিন্তু একটু বড় বড় করে তৈরি করেছি, এগুলো কোনো একটা কাজে ব্যবহার করব, তো যখন করি তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ প্যাকেটগুলো এখন আমি একটা বড় সাইজের পলিথিনের মধ্যে রেখে দেবো, কারণ যেহেতু প্যাকেটগুলো ছোট ছোট, এগুলো আলাদা আলাদা করে রাখতে গেলে কিন্তু ফ্রিজের এখানে ওখানে ছড়িয়ে যাবে, তখন ব্যবহার করতে কিন্তু আমার অনেকটা অসুবিধা হবে। তো আমি সবগুলো যাতে সুন্দর মতন এক জায়গায় থাকে সেজন্য একটা বড় পলিথিনের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন পলিথিনের মুখটাকে আমি একটা গিট দিয়ে আটকে দেব, আর প্রয়োজন হলে তখন এখান থেকে একটা একটা নিয়ে ব্যবহার করব। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।